নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপর এটা পেস্ট করে নেব। এখানে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখে দিয়েছি। এই যে ছোলার ডালটা পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিলাম কালো জিরে, হিং আর আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ছোলার ডালের পেস্টটা দিয়ে দিলাম। এখানে কিন্তু শুধুমাত্র আমি ছোলার ডালই ব্যবহার করেছি। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, একদম শুকনো করে নেব। এইরকমভাবে কিছুক্ষণ একদম কিন্তু লো ফ্লেমে আমি এটা করে নিচ্ছি। এইরকমভাবে ছোলার ডাল দিয়ে ধোকা তৈরি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এরপর মিক্সির বাটিতে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। বেশ কিছুটা লেগেছিল ছোলার ডালের পেস্ট, তাই জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, নুন আর মিষ্টি প্রয়োজন মতো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ছোলার ডালের মিশ্রণটা একেবারে শুকনো করে নেব। একটা মন্ডের মতন যখন কড়াই থেকে সবটা উঠে আসবে সেরকম করে নেব। এরপর এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম। ছোলার ডালের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। কড়াই থেকে মিশ্রণটা ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। সব মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুন্তি দিয়ে চেপে চেপে যেরকমভাবে আমরা ধোকা করি রেখে দেব কিছুক্ষণ। 20 মিনিট রাখার পরে সুন্দর শুকনো হয়ে গেছে মিশ্রণটা। এরপর আমি কেটে নিচ্ছি। এই যে ধোকাগুলো আমি কেটে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে ধোকাগুলো এরপরে আমি বেশ লালচে করে ভেজে নেব। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার প্রায় প্রত্যেকের বাড়িতেই নিরামিষ হয়, সেই দিনে এটা করতে পারেন। এবার কড়াইতে সাদা সর্ষের তেল দিয়ে গোটা সাদা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও এটা রান্না করতে পারেন। আমি এখানে সর্ষের তেলে করেছি। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটাকে বেশ লাল লাল করে ভাজবো।
এখানে আদা আর টমেটোর একটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এরপর দিয়ে দিলাম। টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি। দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর মিষ্টি। সমস্ত মশলার সাথে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি প্রয়োজন মতো যতটা গ্রেভি করব জল দিয়ে দিয়েছি। এই যে ধোকাগুলো সুন্দর করে ভেজে আমি একটা প্লেটে তুলে রেখে দিয়েছিলাম। প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন জল দেবেন, তবে ধোকা একটু জল বেশি টেনে নেয়, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর আবারও 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝোলটা ফুটে গেছে, ভেজে তুলে রাখা ধোকাগুলো সব দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ আবারও ফুটতে দেব, ঝোলগুলো যাতে ধোকার মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। নিরামিষ ধোকার ডালনা একদম রেডি হয়ে গেছে। শেষে একটু গরম মশলা গুঁড়ো, একটু ঘি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। দিয়ে আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চাইলে কাঁচা লঙ্কাও শেষে দিতে পারেন।